হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন ঘড়িতে প্রায় 1টা মতো বাজে। এখন চলে এসেছি রান্নাঘরে। এই কিছুদিন ধরে প্রচুর কাজের চাপ ছিল বলে ভিডিও করতে পারছি না, তো আজকে ইচ্ছে যে হলো যে একটু ভিডিও করি। প্রথমেই রান্নাঘরে বিভিন্ন ধরনের কাটা যে সবজিগুলো আছে সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে এখন কি এই পরপর পুজো ঘুরতে যাওয়া করে অনেক ওয়েট বেড়ে গেছে, তাই জন্য এখন একটু রেগুলার ওয়েট মানে রেগুলার লাইফে রেগুলার ওয়েটে ফেরার চেষ্টা করছি। তাই জন্য আমরা এই সবজিটা খুব রোজই খাই আর কি। এটা হেলদিও আছে আর খেতেও বেশ ভালো লাগে। তো এখানে আমি সবজিটাকে দুবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে যেই জলটা হয় সেই জলটা না আমি ফেলি না। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এই সবজি ধোয়া জল গাছে দিলে গাছে নাকি খুব ভালো পুষ্টি পায়। তো ওই জন্যই আর কি সবজিগুলো ধুয়ে ওই জলটা আমি আলাদা করে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এর সাথে এরপরে চাল ধোয়া জলটাও মিশিয়ে নেব, তারপরে এটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। আমাদের তো গাছ মানে ওই টবের গাছ, তো টবের গাছে একটু ভালো পুষ্টি না দিলে ফল বা ফুল হতে চায় না। যদিও আমার গাছে শুধু ফুলই হয়, ফলের গাছ তেমন নেই। তো কথা বলতে বলতে চালটাও নিয়ে চলে এসেছি। তো এই চালটাও আমি ভালো করে ধুয়ে নেব, প্রায় 2-3 বার করে ধুয়ে নেব এমনি কষলে কষলে। তারপরে এই যেই জলটা হয় সেই জলটাও ওই সবজি ভেজা জলটার সাথে রেখে দেবো। এরপরে সব জল একসাথে করে রেখে দেবো, এরপরে সেটা গিয়ে গাছে দিয়ে দেবো। তো তার আগে আমি ভাতটা তাড়াতাড়ি করে চাপিয়ে দিচ্ছি। আমি একদম প্রেশার কুকারেই ভাত করি, তাতে সময়ও কম লাগে আর সবজিগুলোও ভালো সেদ্ধ হয়ে যায়। তো আমরা চাল খুব একটা লাগে না দুজনের, আমাদের সবজিটাই বেশি লাগে এই আর কি। তো এই জন্য প্রেশার কুকার আমার রেডি হয়ে গেছে। তো কালকে এই স্টিলের জগটা আনা হয়েছিল, মানে আমার বরই নিয়ে এসেছিল। আসলে প্লাস্টিকে তেল খাওয়া তো বেশি ভালো হয় না, আর এই প্লাস্টিকের বোতলটা থাকে একদম গ্যাসের পাশে, আর তাতে আর কি ওই তাপ পেয়ে পেয়ে প্লাস্টিকের বোতলটার প্লাস্টিকগুলো গলতে শুরু করে। আর প্লাস্টিকের বোতলে কোনো জিনিস খাওয়াই তো হেলদি নয়, তো এই জন্যই স্টিলের জগটা আনা হয়েছে। এটা আর কি খুব ভালো আর কি। আমার ইচ্ছা ছিল কাচের জগগুলো আনার, কিন্তু আমি তো প্রচণ্ড হাতে পায়ে লক্ষ্মী, কাচের জগ রাখতে গিয়ে কখন ভেঙে ফেলবো, তাই জন্য স্টিলের জগই এনেছি। আগে স্টিলের জগটা ভালো করে অভ্যাস হয়ে যাক, তারপরে ইচ্ছা আছে একটা কাচের জগ কেনার। এখানে আমি অনেক চেষ্টা করার পরেও জগের মাথাটা লাগাতে পারছিলাম না, তাই ওকে ডাকলাম, ও এসে লাগিয়ে দিয়ে গেল। তো এবার এটা আর কি তেলের জায়গাতে রেখে দিই, আর দেখতেও সুন্দর হয়েছে। যদিও কাচের জগগুলো দেখতে বেশি ভালো লাগতো, তো ইচ্ছে আছে পরে এটা ভালো হ্যাবিচুয়েট হয়ে গেলে পরে কেনার।
এইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার এই জলটা নিয়ে বারান্দায় চলে এসেছি।
দেখো এটাতেও কুড়ি এসছে, এটা তো অনেকগুলো ফুল হয়েছে, পুরো ভেতর দিক দিয়ে চারটে হয়েছে।
আর ওটাকে এইটা
হয়ে গেল আমার জল দেওয়া।
এরপরে রান্নাঘরে চলে এসেছি। এরপরে যে মাছটা ছিল সেই মাছটা বের করে নিচ্ছি। যেহেতু আমাদের মাছ সপ্তাহে একদিনই আনা হয়, তাই ভালো করে নুন হলুদ আর মশলা মাখিয়ে রেখে দিই। আর যেই মাছের তেলটাতে প্রথম দিনে মাছ ভাজা হয় সেই মাছের তেলটাই রয়ে যায়, সেটা দিয়ে পরের দিনকেও ওই তেলেই মাছ ভাজা হয়ে যায়। আসলে মাছ এমন একটা জিনিস যেটা কিনা কম তেলে ভাজলে যেন সেই স্বাদটা হয় না, ওই জন্য একটু বেশি করেই তেল নিই যাতে কিনা পরে এক বা দুদিন হয়ে যেতে পারে। এইটা ছিল ভোলা মাছ, আর এই ভোলাগুলো খেতে এত টেস্ট হয় যে কি বলবো। তো এখন এইখানে ভোলা মাছটাকেই আর কি ভালো করে ভেজে নিচ্ছি, আর বেশ কড়া কড়া করে ভাজবো। আর এই মাছ ভাজা আর সেদ্ধ যেরকম হেলদি খাবার সেরকম খেতেও খুব ভালো লাগে। আর আমাদের দুজনেরই সেদ্ধ আর মাছ ভাজা হলে আর কিচ্ছু লাগে না, একটুখানি বাটার নিয়ে নিই তার সাথে, আর খুব চট করে হয়েও যায়। দুজনেরই যেহেতু অনেক কাজ থাকে, তাই জন্য খাওয়ার জন্য অতটা সময় বের করা দুজনের পক্ষেই সম্ভব হয় না, তাই জন্য যা পারি টুকটুক করে কম সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি, আর এতে শরীরটাও ভালো থাকে। আর এরকম ভাজা খেতে খেতে এখন এমন অবস্থা হয়েছে, কোনো দিন দুপুরে যদি একটু রিচ খাবার হয়ে যায় তাহলে দুজনেরই একদম অম্বল শুরু হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটাও ভাজা হয়ে গেল। এইবার আমি একে একে করে মাছটা এখানে তুলে নেব আর কি। তো দুটো মাছই বেশ ভালো ভাজা হয়ে গেছে। তো এখন মাছটা তুলে নিয়ে এই তেলেই দু পিস রুই মাছ আর কি ভেজে নেব। আর এই ভোলা মাছগুলো খেতে যেরকম ভালো হয়, রুই মাছ ভাজাও খেতে ততটাই ভালো হয়। তো এরপরে গ্যাসের মধ্যে রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একে একে এই রুই মাছ দুটোকে ভালো করে এদিক ওদিক করে ভেজে নেব। এই রুই মাছের পেটি খেতে আমাদের দুজনেরই খুব ভালো। আপনাদের কাদের কাদের এরকম মাছ ভাজা ভাত দিয়ে ভাল লাগে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো কথা বলতে বলতে মাছগুলো আর একটু ভাজা হোক, ততক্ষণে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো সেদ্ধ ইয়ে করে আসি, মানে সেই কাজগুলো আগে শেষ করে আসি। আর এখানে আমি মাছগুলো একটু না উল্টে দিয়ে গেলাম, এক পিঠ ভাজা হয়েছে আরেক পিঠও তো ভাজা হতে হবে। আর এই জন্য এখানে আর কি ব্যাক ক্যামেরাটা অন করেছিলাম, তাই জন্য এরকম আর কি ওই নড়ে নড়ে যাচ্ছিলো। এরপরে চলে এসেছিলাম আমার স্টাডি টেবিলটা গোছাতে। এই আমার ওয়ার্কিং টেবিল যেটা রয়েছে, সেই ওয়ার্কিং টেবিলে এত বেশি ধুলো হয়ে গেছিলো। আর আজকে কাজ করতেও বসেছিলাম হচ্ছে হলো খাটে। আর আমার একটা ছোট টেবিল আছে, ওই টেবিলটা নিয়ে খাটেই বসেছিলাম। তাই জন্য এখন যেহেতু কাজ হয়ে গেছে, লাঞ্চ ব্রেকে উঠেছি, তাই ভাবলাম এই টেবিলটার মধ্যে ল্যাপটপটা রেখে দিই, আর যতটা গোছানো যায় ততটা গুছিয়ে রাখি আর কি। আসলে যত সুন্দর স্টাডি টেবিল বা ওয়ার্কিং টেবিল গুছিয়ে রাখা যায় তত। আর এরপরে চলে এসেছি আবার রান্নাঘরে। এসে যেই দুটো মাছ আর কি বসিয়ে রেখে গেছিলাম, সেটা দেখছি দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, তাই এই মাছ দুটোকে এখন তুলে নিচ্ছি। এই মাছ তুললেই আমার মোটামুটি সমস্ত রান্না হয়ে যাবে। ও, একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা আপনাদেরকে শেষে দেখিয়ে দেব। একটু রাঙা আলুও সেদ্ধ দিয়েছিলাম কিন্তু। আর এইদিকে আমার খাবার টেবিলও গোছানো হয়ে গেছে। তো দুপুরে খাওয়া হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, তারপর উঠে কাজ করছিলাম। এখন প্রায় 4টে মতো বাজে, তাই এই বোতলে জলটা ভরে নিলাম। এটা আমার আসলে জিমের বোতল, আর এই জিমের ব্যাগটা বেশ কিছুদিন আগে নতুনও কিনে দিয়েছে। আর এই ব্যাগটা দেখতেও ভারী সুন্দর। তো এখন জিমে যাব, তাই ব্যাগটাও আর কি গুছিয়ে নিলাম। তো জিমে যাওয়ার আগে একবার চট করে ছাদে যেতে হবে। ছাদে আমার সেই হুডিটা মেলা আছে। এই হুডিটা দুদিন আগে না একদিন আগে মেলে দিয়েছিলাম যাতে ভালোভাবে শোকায়, এই জন্য ছাদেই রেখে দিয়েছিলাম। এখন ছাদে এসেছি। আর এখন না এই শীতকাল আসার আগে এই সময়টাতে ছাদে আসতেও এত ভাল লাগে যে কি বলবো। আর এই দেখুন পুরো ছাদটা ফাঁকা, শুধু আমার হুডিটাই রয়েছে, আর কিছু তো এরকম নেই। যারা যারা জামা কাপড় মেলেছিল তারাও এসে আর কি জামা কাপড় তুলে নিয়ে চলে গেছে। আর এই হুডিটাও দেখছি ভালো শুকিয়েছে। আর এই দিকে দেখুন কি ভালো লাগছে। এইদিকে আমাদের হচ্ছে হলো সামনের জায়গাটা। আর এই দিকে দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই নয়নতারা গাছটা পুরো ফুলে ভরে থাকে। সেরকম যে রোজ জল দেওয়া হয় তাও নয়, কিন্তু খুব ফুল হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Thank you.